হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজছে সকাল 8:30, আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর কি বলতো, আজকে হচ্ছে পৌষ মাসের পৌষ সংক্রান্তি। আজকের দিনে তো মনে করো সবার বাড়িতে পিঠে পায়েস সবাই করো। তো কে কি পিঠে করছো, মানে কি কি পিঠে করলো সবাই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমি কিন্তু খুব বেশি বিশেষ কিছু পিঠে করতে যাই না, বিশেষ কিছু বলতে পিঠে করতেই জানি না, পিঠে পেশা খুব একটা পারি না। তো বিকেলবেলা করবো, এখন করবো না, কারণ সকালবেলা না আমার খুব কাজের চাপ থাকে। কারণ সকালবেলা তো সবাই অনেকেই করে, তো আমি কিন্তু সকালবেলা করতে পারি না, কারণ আমার সকালবেলা কাজের চাপটা একটু বেশি থাকে। কারণ রান্না বান্না, খাওয়া দাওয়া, ছেলেকে খাওয়ানো, তারপর ঘর মোছা, এইটা সেটা করতে করতে সারাদিন কেটে যায় আমার। তো সেই জন্য আমি আর কী বলো পিঠা বলো আর পায়েসই বলো, ওটা করলে না একটু সময় নিয়ে হাতে একটু ধীরে সুস্থে করলে ভালো লাগে, কিন্তু ওই মানে তাড়াহুড়ো করে ওসব হয় না। তো সেই জন্য ভাবলাম একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে বসবো পিঠে করতে। তো খুব বেশি তো পারি না, তো একটু তাড়াতাড়ি বসবো, দেখি কেমন করতে পারি। তো কী কী পিঠে করবো বিকেলবেলা অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আপাতত ভাতটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার দাদাভাই গেছে বাজারে, তো দেখি বাজার থেকে কী কী নিয়ে আসে, তো আসলে তারপর রান্না হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো দেখো বন্ধুরা, আজকে আমার কত কি রান্নার আইটেম চলছে, মানে কি বলবো, যাই হোক। তো আজকে আমি কী কী রান্না তোমাকে দেখাই একবার, ঠিক আছে? এখানে দেখো মাছের তেল আছে, ঠিক আছে? এই যে মাছের তেল দিয়ে আর এই বেগুন দিয়ে করব। আর হচ্ছে এখানে দেখো আলু কেটে রেখেছি, এখানে খাসির মাংস আছে, খাসির মাংস দিয়ে আলু দিয়ে হবে। আর এখানে হচ্ছে কাটা মাছ আছে, কিন্তু যদিও মাছগুলো আজকে আমি রান্না করবো না, মাছগুলো ভেজে রেখে দেবো কালকের জন্য। আর মানে কর্তামশাই মানে কি বলতো, আমার দাদা ভাই আর কি, মানে মাছ মাংস দুটো একসাথে নিয়ে এসছে। তো আমি বলছি এতগুলো মাছ যখন আনছো তাহলে মাছগুলো খাবো না, কারণ ও বলছে তোমার দিদিরা আসবে না। আমার দিদিরা তো আসবে কালকে, কিন্তু দাদা ভাই ভেবেছে দিদিরা আজকে আসবে, সেই ভেবে ও মানে মাছ এতগুলো নিয়ে নিয়েছে। তো আমি বলছি দিদিরা তো কালকে আসবে, মাছগুলো ভেজে রেখে দেবো, কালকে রান্না করবো। আজকে শুধু তাহলে মাংসটা আর মাছের তেলটা করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না এটুকু হবে। আর এখানে দেখো পেঁয়াজ আদা এগুলো সব মানে কেটে রেখেছি, এখন বাটা কষা হবে। মানে রান্নার সব সরঞ্জাম মানে সব কিছু রেডি করা আছে আপাতত। এখন আমি আগুনটা দিইনি, এখন আগুনটা দেবো, তারপর রান্নাটা শুরু করবো। আর আমি কিন্তু পিঠে পুলি পায়েস কিছুই খুব একটা করতে পারি না, তো যদিও বা আজকে ছেলের জন্যই করা, কারণ আমি ভেবেছিলাম হয়তো আমি সাদা পিঠা করবো, কিন্তু এখন ছেলে বলছে পুলি পিঠা খাবে, তো সেই জন্য পুলি পিঠাগুলো করছি। তো জানি না কতটা কি ঠিকঠাক করতে পারবো, আশা করি পারবো, করতে করতে তো হবে বলো। আর এখানে দেখো করেছি কিছু বড় কিছু ছোট কিছু এই যে তেরা বেঁকা সব। চেষ্টা করছি করার, ভালো করে করার চেষ্টা করছি, জানি না কবে শিখবো। আর তোমরা কে কে পিঠে করছো একটু কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে?
আগো এটা দেবার না।
না বাবা, এখন না, পরে দাঁড়াও, হোক তারপরে।
চলেই না, কখন জড়ে দেবো কি না।
ঠিক মতো হয় না, কোনোগুলো ঠিকঠাক হয়, কোনোগুলো হয়ই না আমার। এই তো এই একটা হয়েছে, দেখো কেমন হয়েছে দেখো। বলো না, কোনোগুলো ছোট কোনোগুলো বড়, ঠিক বুঝতে পারছি না ঠিক কোন মাপে পিঠাগুলো হবে।
কখন ধরে দেবো শুনতেই। ও মা, মা গো, আমাকে গুলতে পিঠা দাও না খাই।
দি দাঁড়া, এই দেখো পিঠা বানিয়েছি, ঠিক আছে? এখানে যে দুধ পুলি করেছি, আর সব হাঁড়ি কড়াই এমন বাসনপত্র সব জড়িয়েছি, ঠিক আছে? 1 কেজি চালের গুঁড়ো, 1 কেজি চালের গুঁড়ো দিয়ে আর কি পিঠা করতে গিয়ে সব জড়িয়েছি, ঠিক আছে? এখন ভাত খাওয়ার থাল নেই, থাল সব এখানে, ওরে একটা আছে, একটা থালা আছে অবশ্য, ওই এক থালার মধ্যে দুজনে খেয়ে নেবো, অসুবিধা নেই। আর এখানে না ওই যে আরও আছে বাকি, এই তো এটাতে ট্রাই করেছি, এটাতে হচ্ছে না, সব লেগে টেগে যাচ্ছে তো আমার ছাড় ছাড়, এটাতে হচ্ছে না। তারপরে কড়াই নামালাম, তারপরে কড়াইতে ভাপ দেওয়া পিঠা হচ্ছে না, তারপরে হাঁড়ি নামালাম। এই তো দেখো, এই দাঁড়াও, এই যে ভাপা পিঠাগুলো এই যেরকম হয়েছে এখন জানি না, বলছে তো ভালো হয়েছে খেতে, ঠিক আছে? প্রথম বানিয়েছি, কখনো বানাইনি, ওই প্রথমবার বানিয়েছি। তো যাই হোক, আর কি বলবো, এই তো পিঠাগুলো বানিয়েছি, এই তো মনে হয় এটা কি রুটি,
এটা উচি উচি উচি।
এই যাই হোক, আমি যেটুকু পেরেছি সেটুকু বলেছি। ইচ্ছা আমি ওকে বলেছি যে মানে যেটা গুলেছি এটা ফেলে দেবো, কারণ পিঠা শোন না বাবা, ছাড়টা ছাড়, অন্ধকার লাগছে। মানে আমি ওকে বলছি দেখো ওই পিঠাগুলো আমি মানে ওই সাদা পিঠাগুলো করতে পারছি না, বলছে তাহলে এগুলো যেগুলো মানে গুলেছি এগুলো ফেলে দিও, বলছে না গুলতে না, বলছে যেমন হয় সেরকমই করো। তো এখন করছি। তো যাই হোক, তো আমি কি বলছি, ভিডিওটা এখানে শেষ করে গো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর যারা নতুন আছে তারাও সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো তারা অবশ্যই ভিডিওটা দেখে একটু শেয়ার করে দিও, আর একটু লাইক ফাইক দিয়ে দিও। তো যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ, টাটা, বাই বাই। আর সবাই চলে আসো পিঠা খেতে আমার বাড়ি, মানে খেতে আসলে বললে ভুল হবে, মানে করে খেয়ে যাও, আমাকে খাইয়ে যাও, তোমরাও খাও। যাই হোক, টাটা।